নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ধোসা করে দেখিয়েছিলাম, সেখানে আমার একজন দিদিভাই বললো আমার ইডলি করে দেখাতে, তাই ভাবলাম ইডলিটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। তাহলে ইডলিটা আমি কিভাবে করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, প্রতিটা মাপ কিন্তু আমি দেখিয়ে দেবো। আর আমার মতো এইভাবে তোমরা যদি প্রতিটা মাপ করে নিতে পারো, ইডলিটা কিন্তু খুব সুন্দর হবে। আর কালকে আমি সাম্বারের ডাল করেছি, তাই আজকে আলাদা করে আমি সাম্বারের ডালটা তোমাদের সাথে শেয়ার করব না। হ্যাঁ, কালকের ভিডিওটা দেখলে কিন্তু সাম্বারের ডালটা খুব সহজে তোমরা করে নিতে পারবে। চলো ইডলিটা আমি কিভাবে করলাম প্রথম থেকে দেখতে থাকো, একটা স্টেপও কিন্তু তোমরা মিস করবে না। মিস করলে কিন্তু ইডলিটা আমার মতো এতটা সুন্দর করতে পারবে না। বন্ধুরা, এখানে আমি এরকম একটা বাটি নিয়েছি, এই বাটির মাপে সব কিছু করব। আর তোমরা ইডলিটা করার সময় যে কোনো আমি বাটি নিয়েছি, তোমরা বাটি বা অন্য কিছু দিয়ে মাপ, মানে একটা জিনিসের মাপ নেবে, সেই মাপটা যেন পরিমাণটা ঠিক থাকে।
প্রথমে এই বাটি দিয়ে 2 বাটি আমি বিউলির ডাল নিয়ে নিলাম। আমি এখানে বিউলির ডাল নিয়েছি, তোমরা এর পরিবর্তে কিন্তু কলাইয়ের ডাল দিয়েও করতে পারো।
ডালটা এক সাইডে রেখে দিলাম। আর আমি আর একটা বাটি নিলাম, যে বাটির মাপে আমি ডালটা নিয়েছি সেই বাটি দিয়ে আমি চালটা নিয়ে নেব। এক বাটি, দু বাটি, তিন বাটি, চার বাটি। এখানে আমি যতটা ডাল নিয়েছি তার ডবল কিন্তু চাল নিয়েছি। তোমাদের মাপটা বোঝাতে পারলাম। যদি তোমরা 200 গ্রাম ডাল নাও তাহলে 400 গ্রাম চাল নেবে। এবার চাল ও ডালটা ইচ্ছে করলে তোমরা একসাথেও ভিজিয়ে রাখতে পারো। আমি আলাদা দুটো ভালো করে ধুয়ে এইভাবে ভিজিয়ে রাখবো। বন্ধুরা, চাল ও ডালটা পরিষ্কার করে ধুয়ে নেবে। আর ডালটা যখন ধোবা দেখবে সাদা একটা পাউডারের মতো জলটা হবে। 3-4 বার ধুয়ে নিলে চাল ও ডালটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এখানে ডালটা প্রথমে অন্য বাটিতে ভিজিয়েছিলাম, কিন্তু বাটিটা ছোট হয়ে গিয়েছে, তাই আমি পাল্টিয়ে নিয়েছি। 3-4 বার ডাল ও চালটা ধুয়ে নিয়ে এসেছি। ডাল ও চালের জলটা দেখো একদম পরিষ্কার হয়ে গিয়েছে। চাল ও ডালটা আমি 2 ঘন্টা রেখে দেবো। 2 ঘন্টা রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে ভিজে যাবে। এই কাজটি কিন্তু তোমরা সকালবেলা করতে পারো, রান্না করার সময় এই কাজটি করে রাখলে আমার সময়টাও খুব কম লাগলো। 2 ঘন্টা পর তোমাদের কাছে আবার চলে আসলাম। আর এখানে দেখো চাল ও ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। চাল ও চালটা আমি মিক্সচারে পেস্ট করে নেব। এখানে এরকম একটা মিক্সচারে বাটি নিয়েছি, এর মধ্যে ডাল ও চালটা আমি মিক্স করে নিচ্ছি। ডাল চালটা আমি মিক্স করে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। একসাথে সব ডাল কিন্তু মিক্স করা যাবে না, দুইবারে আমি ডালটা মিক্স করে নেব। আর এর মধ্যে অল্প জল দিলাম, শুধু ডালটা কিন্তু মিক্স করতে গেলে মিক্সচারের বাটিটা কিন্তু এঁটে ধরে, মানে মিক্সচারের বাটি কাঁটাটা ঘুরতে চায় না, তাই একটুখানি এভাবে জল দিয়ে তারপর ডালটা বেটে নেবে। এবার আমি ডালটা বেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে সব ডাল ও চালটা আমি বেটে নিয়েছি। আমাদের কিন্তু ডাল ও চালটা আলাদা করে বাটা আমি আর দেখালাম না। দেখো বাটির মধ্যে অনেকটাই ডাল বাটা লেগে আছে। এবার বাটিটা ধুয়ে আমি অল্প ডাল বাটাটা এইভাবে জল দিয়ে নিয়ে নেব। এবার আমি ডাল ও চালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে করলে প্রতিটা ইডলি কিন্তু একদম পঞ্চের মতো নরম হবে আর খেতে দুর্দান্ত লাগবে। এখানে ডাল ও চালটা মিশিয়ে নিয়েছি। এবার এটা কিন্তু অনেকটাই গাঢ়, এতটা গাঢ় করবো না, অল্প আমি জল দিয়ে দিলাম। এটা কিন্তু কোনো ঠান্ডা বা গরম জল দিইনি, আমরা যে জল সাধারণত ঘরে ব্যবহার করি সেই জলটাই আমি দিয়েছি। এবার জলের সাথে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। আমি অল্প অল্প করে জল দেবো আর অল্প অল্প করে মেশাবো, একসাথে বেশি জল দেবো না। আর ডালটা ফেটানো যত ভালো হবে ইডলিগুলো আমার ততই কিন্তু সুন্দর ফুলবে। বন্ধুরা, ডালটা কিন্তু এখনও গাঢ়, এখানে আর একটু জল দিয়ে দিলাম। একবারে কিন্তু আমি জলটা দেবো না, এইভাবে দেবো আর জলটা ডাল ও চালের সাথে এইভাবে মিশিয়ে নেব। আর অল্প অল্প করে জল দিলে ডালটা ফেটানোটাও কিন্তু খুব সুন্দর হবে। বন্ধুরা, এখানে আমি 5 মিনিট এইভাবে ডালটা ফাটিয়ে নিচ্ছি। আমি আরও 2 মিনিট ফাটাবো। ডালটা যত ফাটানো হবে ইডলিগুলো কিন্তু ততই ফুলতে থাকবে। এর মধ্যে এখন কিন্তু আমি লবণ দেবো না, লবণ দিয়ে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, ডালটা আমি মোট 8 মিনিট ফেটিয়ে নিয়েছি। আর ডালটার ঘনত্বটা দেখো, আমি খুব বেশি পাতলা বা খুব বেশি কিন্তু মোটা করিনি, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। এখন কিন্তু ডালটা আমি এর মধ্যে রাখবো না। আর ডালটা এইভাবে করে তোমাদের কাছে যদি কম সময় থাকে তাহলে 3 ঘন্টা রেখে দেবে। আর যদি আগের দিন করে রাখতে পারো তাহলে সারা রাত্রি এইভাবেই ডালটা থাকবে। আর এইভাবে থাকার পর সকালবেলা কিন্তু দুর্দান্ত হবে। এবার এখানে কিন্তু আমি ডালটা এর মধ্যে রাখতে পারবো না, কারণ সারা রাত থাকলে ফুললে অনেকটাই কিন্তু বেড়ে যাবে, তখন কিন্তু আমার গাবলার থেকে সাইড দিয়ে পড়তে থাকবে। তাই এই পাশে আমি আর একটা এরকম গাবলা নিলাম, এর মধ্যে ডালটা কিছুটা কমিয়ে রাখলাম। দুটো পাত্রর মধ্যে আমি আলাদা আলাদা করে রেখে দেবো। এখন আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ঢাকা দেওয়ার পর আর কিন্তু খুলবো না, সারা রাত্রি আমি এইভাবেই রেখে দেবো। তাহলে আজকে রাত্রির পর কালকে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, আজকে সকালে আবার চলে এসেছি আর সারা রাতে ডালটা এইভাবেই রেখে দিয়েছিলাম। চলো তাহলে ডালটা কিরকম হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। দুটো পাত্র এখানে ঢাকনিটা তুলে নিলাম। দেখো এইভাবে করে রাখাতে ডালটা কতটা ফুলেছে, এর থেকে কিন্তু অনেকটাই কম ছিল। একটা পাত্র তোমাদের সামনে এনে দেখাচ্ছে, ডালটা কিন্তু অনেকটাই ফুলেছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর আগে কিন্তু আমি লবণ দিইনি, লবণ দিয়ে রাখলে ডালটা নষ্ট হয়ে যেত। আর আমি এখান থেকে একটা পাত্র আলাদা করে রাখছি। আমি এখন একটা পাত্র দিয়ে তোমাদের করে দেখাবো। এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, অবশ্য লবণটা স্বাদ অনুযায়ী দেবে। তাই হাফ চামচ আমি বেকিং সোডা দিলাম। এখানে কিন্তু বেকিং সোডাই দিতে হবে, বেকিং পাউডার কিন্তু আমি দিইনি। এবার লবণ ও বেকিং পাউডারটা এর সাথে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু নাড়া দেওয়া যাবে না, হালকা হাতে এটা মেশাতে হবে।
এই ছোট ছোট টিপসগুলো ফলো করো, তোমরা ইডলিটা কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারবে। বন্ধুরা, এখানে বেকিং সোডা লবণটা মিশিয়ে নিয়েছি আর তোমাদের ব্যাটারটা আর একবার দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু এখন আমি আর জল দেবো না, কারণ ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমাদের মনে হয় যে ব্যাটারটা একটুখানি গাঢ় আছে, তাহলে সামান্য একটু জল দিয়ে দিতে পারো। বন্ধুরা, আজকে আমি গ্যাসে করছি, তোমরা ইচ্ছে করলে কিন্তু কাঠও করতে পারো। এবার এখানে একটা ইডলি মেকার বসিয়ে দিয়েছি, এর মধ্যে একবার আমি জল দিয়ে দিয়েছি। আর জলটা এরকমভাবে দিতে হবে যাতে ইডলি মেকারটা আমার উপরে থাকে, তার নিচে যেন জলটা পড়ে থাকে। জলটা আমি ভালো করে গরম করে নেব। এর মধ্যে সবকটা ইডলি আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি ইডলি করার জন্য একটা স্ট্যান্ড নিয়ে নিলাম, একটুখানি সাদা তেল মাখিয়ে নিলাম। তেলটা মাখিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে ইডলিগুলো উঠে যাবে। ইডলিটা দেওয়ার আগে আরেকবার ব্যাটারটা দেখিয়ে দিই। দেখো ব্যাটারটা খাবার সোডা দেওয়ার পরে কতটা ফুলে উঠেছে। এবার এরকম আমি একটা হাতা নিলাম, হাতার সাহায্যে এক হাতা নিয়ে নিলাম। আমি কিন্তু এখন নাড়াবো না, এক সাইড থেকে আমি ব্যাটারটা নিয়ে নিচ্ছি। এবার প্রতিটা বাটির মধ্যে আমি এক হাতা করে ব্যাটারটা দিয়ে দেবো। আমি এক হাতা বলেছিলাম, দেখো এখানে এক হাতার কিন্তু একটু কম লাগছে। খুব সহজভাবে তোমাদের এই ইডলিটা করে দেখালাম। স্ট্যান্ড নেই, স্ট্যান্ড ছাড়া কিন্তু বাটিতেও তোমরা করে নিতে পারো। বন্ধুরা, একটা স্ট্যান্ড আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। জলটাও কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। অবশ্য তোমরা দেওয়ার আগে জলটা এইভাবে ভালো করে গরম করে নেবে। এবার আমি এই স্ট্যান্ডটা জলের উপরে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আগুন আমি 4 মিনিট রেখে দেবো। 4 মিনিট পর তোমাদের আবার দেখাচ্ছি। আর এটা হতে হতে আমি আরেকটা স্ট্যান্ড রেডি করে নেব। এখানে আমি আরেকটা বাটি নিয়েছি, একইভাবে আমি দিয়ে দিলাম। ওইটা হতে হতে এটা আমি রেডি করে নেব। কিন্তু আমার একটা নামিয়ে আর একটা প্লেট আমি বসিয়ে দিতে পারবো। আর এইভাবে করলে খুব অল্প সময়ে করে নিতে পারবে। কীভাবে এই প্লেটটা আমি রেডি করে নিলাম। 4 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকনিটা আমি তুলে নিচ্ছি। দেখো এখানে প্রতিটা ইডলি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে আর ইডলিটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। এখন কিন্তু তোমরা খালি হাতে ধরতে যাবে না, তাহলে এটা খুব গরম, হাতে কিন্তু প্রচণ্ড তাপ লাগবে। আমি এইভাবে ধরে ইডলিটা নামিয়ে নিলাম। এবার এই ইডলিটা আমি ঠান্ডা করে নেবো। আর এটা ঠান্ডা হতে হতে আর একটা বাটি বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটা আমি 5 মিনিট রেখে দেবো। বন্ধুরা, ইডলিটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এরকম একটা আমি ছুরি নিলাম, ছুরি দিয়ে আমি এই সাইডটা একটুখানি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিলে ইডলিটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। ইডলিটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো পেছনটা দারুণ হয়েছে কিন্তু, একদম স্পঞ্জের মতো নরম হয়েছে। এইভাবে বাড়ির কাউকে করে দিলে তারা কিন্তু খুব পছন্দ করবে। আর প্রতিটা ইডলি দেখো দুর্দান্ত হয়েছে কিন্তু। তোমাদের সাথে আমি প্রতিদিন চেষ্টা করি হেলদি রেসিপি শেয়ার করার জন্য। আর আমার এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। কটা ইডলি আমি তৈরি করে নিয়েছি, এবার এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে করে দিলে বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর আমার এই রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। ইডলিটা সাম্বারের ডাল দিয়ে পরিবেশন করব। কালকের ভিডিওতে সাম্বারের ডালটা আমি তোমাদের দেখিয়েছি, তোমরা দেখতে চাইলে সেই ভিডিও থেকে দেখে নিতে পারো।
সাম্বারের ডাল ইডলি খুব সুন্দর হয়, বিউলির ডাল দিয়ে চালের গুঁড়ো দিয়ে খুব সুন্দর।